আমার এত সময় লাগে, আমার বন্ধু আসে নাকি রে? এই সত্যি।
কথা কি সত্যি?
ফেসবুকে টাকা আইছে, আনবি না লাগি।
আইছে?
হ্যালো।
লাইছি লাই একে। লাইছি লাই। আমার মনে তুই মরি গেছে খুশি।
হ্যালো।
হ্যালো।
রানা ভাই নাকি?
কে আপনি?
ওই তো আমি দুপাদাও ইউনিয়নের ডাক পিয়ন ভাই।
ও হ্যাঁ, বলেন।
এই যে ফেসবুক থেকে আপনার ঘরে টাকা আসছে, সে টাকাটা এসে নিয়ে যান ভাই।
কি? ফেসবুকে যে টাকা আইছে? কোন কি?
সত্যি কথা ভাই, আসেন আসেন। আমি যে হলুদগড় বাজারে যে হামিদ স্টোর আছে, হামিদ স্টোরের পিছনে বসলাম, আসে আপনি টাকাটা নিয়ে যান।
কোনে? হলুদগড় বাজার। আচ্ছা আসতেছি, দাঁড়ান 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 দাঁড়ান, আমি আসতেছি, দাঁড়ান। এ বন্ধু কোনে গেছিস? তাড়াতাড়ি চলে আয়। বন্ধু ফেসবুকে চিন্তা হাওয়া গেছে কোনে, এত আনন্দ আমি কোনে থবো। এ বন্ধু দাঁড়া, বন্ধুকে একটু ফোন দিই, বন্ধু ফোন দিই।
এই হঠাৎ বন্ধু ফোন। হ্যালো।
হ্যাঁ বন্ধু, কোনে তুই? এ ফেসবুকে যে টাকা পাইছি, তুই তাড়াতাড়ি আয়।
হ্যাঁ যা, এর কি করিস না।
টাকা আনবি যাবে এখনই, চলে আয়। আচ্ছা চলে আয়, আমি যখন খাড়া লইলাম।
আচ্ছা থাক, আমি এখন আসতেছি। সত্যি তো?
আচ্ছা আচ্ছা।
বাবা, ফেসবুকে চাইছে।
এই আমার এত সময় লাগে, আমার বন্ধু আসে নাকি রে? এই সত্যি।
কথা কি সত্যি?
ফেসবুকে টাকা আইছে, আনবি না লাগি।
আইছে?
হ্যালো।
লাইছি লাই একে। লাইছি লাই। আমার মনে তুই মরি গেছে খুশি। লাখ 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 লাইছি লাই।
আমার লাতে পারি না, আগে তাহলে আসি গাই। তাড়াতাড়ি আয়। এ হাসান, ওই আজকে আমারে ওই ফেসবুকে টাকা আনবি যাচ্ছি, রাত্রি পার্টি আছে, আমার হাতে দাস, বুঝছিস?
যাও, যাস কালে।
যাবো না, যাবো না। হ্যাঁ, যাবো না।
শিওর কালে যাবি?
হ্যাঁ।
শিওর।
হ্যাঁ, চলে আয়।
যাবো না।
চলে আয়।
চলে এসেছি।
এই হামিদুল, এই ভাই, আজকে আমরা তো ফেসবুকে টাকা পাবো না, রাত্রি পার্টি আছে, আমার এখানে যাস তুই।
হামিদুল।
কত পাইছো, কত
ভাই, রাত্রি কবে নে?
কবনে, কবনে, তুই যাস কলে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সন্ধ্যার পর যাস কলে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
সন্ধ্যার পর।
আচ্ছা।
এ কালন ভাই, ভাই আজকে আমার ফেসবুকে টাকা আইছে, আমি যাচ্ছি, রাত্রি পার্টি আছে, বুঝছিস? যাস কলে।
যাবো না, যাবো না।
যাস কলে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
যাস কলে।
আচ্ছা, আচ্ছা।
এ ভাই, আজকে আমার ফেসবুকে টাকা আইছে, বুঝছিস ভাই, রাত্রি একটা পার্টি আছে, তোরা চলে আসিস।
বিরিয়ানি করবি নাকি?
হ্যাঁ, বিরিয়ানি মানে হব আছে ভাই, তোরা চলে আসিস।
বিরিয়ানি হব করবো।
এই রোদ গরমের মধ্যে ভালো লাগছে না, আসে না কে রে ট্যাংরা গুলো? গরমে শেষ হয়ে গেলাম রে।
ভাই, তাতে দেন।
হাসি গেছে দেন।
এ ভাই এত দেরি করে, এই গরমের মধ্যে আর বসে থেকে আমার অবস্থা কাহিল হয়ে গেল।
ভাই মেলা কাম আছিল ভাই, সব কাম হারি মারি আসলাম, আরো মেলা কাম আছে বইকালা। দেন টাকা দেন। হ্যাঁ ফেসবুকের টাকা এই প্রথম দেন।
এলেন ওই 750 হয়েছিল, 8 টাকা দিলাম। আর আপনি করে একটা ভিডিও আমার ভালো লাগছিল দিয়ে 50 পয়সা যোগ করে দিয়ে 8 টাকা পুরি দিয়েছি।
পিয়ন কৌ
কেমন চলে গেছে,
একবার চিন্তা কর দোস্ত, আমরা কি আশাটাই আসলাম,
অত মানসিক দাওয়াত দিলিছে, আর কি কি খুশি হয়েছিল ওটা চিন্তা করে।
কি কব না, সারাক্ষণ দেল আশা লাগছি।
আমার মনে হচ্ছে বড়ি গেছে খুশি মারবে নি।
আসলি পরে একটু মাপ সাপ খাইলাম, একবারে একেবারে মাপ করে দেব।
750 8টা দিছে।
8টা ভাই।